পাবলিক সার্ভিস কমিশন পিএসসি সংস্কারের আট দফা দাবিতে Long walk to reform P S C কর্মসূচি পালন করা হয়েছে। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়। ছেচল্লিশতম BCS এর লিখিত পরীক্ষার প্রশ্ন নতুন করে করা, প্রশ্ন ফাঁস রোধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ, জট নিরসন, পদের অপচয় রোধে চুয়াল্লিশতম BCS এর ফল বা ভাইভা গ্রহণ শেষে ছেচল্লিশতম BCS এর লিখিত পরীক্ষা গ্রহণের দাবি জানান আন্দোলনকারীরা। এছাড়া খাতা মূল্যায়নে গতি আনা, নিরপেক্ষতা নিশ্চিতে কমিশনে বসিয়ে খাতা দেখার ব্যবস্থা করা ও দ্রুত অধ্যাদেশ জারি করে কমিশনের সদস্যদের সংখ্যা পঁচিশ থেকে ত্রিশ জনে উন্নীত করারও দাবি তাদের। দ্রুত দাবি না মানলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
ছেচল্লিশতম BCS প্রশ্ন প্রিলিমিনারি প্রশ্ন ফাঁসের মাধ্যমে কিছু অংশ প্রবেশ করেছে, পাশ করেছে। আমরা চাই তাদেরকে সবাইকে বহিষ্কার করে আমরা একটা কলঙ্ক মুক্ত ছেচল্লিশতম BCS লিখিততে বসতে চাই।
সবার আগে এই PSC কে সংস্কার করতে হবে, তারপরে রাষ্ট্রের সংস্কার। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ আমাদের উপদেষ্টা মন্ডলীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কি আমাদের আন্দোলনের শক্তি টেস্ট করে দেখতেছেন?